কোন দিক দিয়ে যাবা? ওদিক দিয়ে তো পানি। দর্শক আসসালামু আলাইকুম, Munshiganj ডট TV সরাসরি সম্প্রচার থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই জায়গা নিয়ে অনেক কথাই বলা হয়েছে, এই জায়গা নিয়ে অনেক তথ্য আমি Munshiganj ডট টিভির মাধ্যমে প্রচার করেছি, গত বছর প্রকাশ করেছি, এর আগেও আমি লাইভে যুক্ত ছিলাম। তো এটি এমন একটি জায়গা, তো এই জায়গার যে দুর্ভোগের যে চিত্রটা আসলে বলছি, আপাতত পানি একেবারেই কম। তো আমি এতক্ষণ এলাকার বাইরে ছিলাম, তো এলাকায় এসে যেমনটা দেখলাম যে আমি যেমনটা আমি বারবার বলেছি, আমি এলাকা থেকে যখন লাইভে যুক্ত হয়েছি এখানে এক থেকে দেড় ঘন্টা ভারী বর্ষণ হলে পাহাড়ি ঢলের পাশাপাশি এই যে বিশ্বকলোনি আকবরশাহী থানা এরিয়ার যে পানিগুলো রয়েছে সব পানি এসে এই জায়গাতে জমে যায় এবং পানি নিষ্কাশনের যে ব্যবস্থা সেটা কিন্তু ভালো না হওয়ার কারণে এই জায়গাগুলোতে পানি জমে যায়। পরবর্তীতে এই এলাকার মানুষদের চলাফেরা থেকে শুরু করে সব কিছুতে কিন্তু একটা বিঘ্ন ঘটে এবং মানুষ কিন্তু দুর্ভোগের মাঝে পড়ে। তো সেই দৃশ্য আপনারা দেখছেন যে স্কুল থেকে বাচ্চারা আসছে, পরীক্ষা দিয়ে আসছে, তারা কিন্তু একেবারে পানি যদি এখনো কম, তবে কিছুক্ষণ আগে এখানে একেবারে কিন্তু কোমর পর্যন্ত পানি ছিল। তবে এই জায়গার যে একটা বিষয় যে বৃষ্টি হলে পানি জমে যায় এবং ঘন্টাখানেক বৃষ্টি থেমে থাকলে সে পানিটা আবার নেমে যায়। তবে যেই এক থেকে দেড় ঘন্টা এখানে পানিগুলো থাকে তখনই কিন্তু মানুষটাকে মানুষজনদেরকে আসলে দুর্ভোগ পোহাতে হয়। তো সেই দৃশ্য আমরা দেখছিলাম এবং কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম আহ, মানুষ কিন্তু নামাজ পড়ে বের হচ্ছে এবং নামাজ পড়ে বের হওয়ার পরেই ময়লা পানি দিয়ে কিন্তু তাদেরকে যাতায়াত করতে হচ্ছে। আবার যারা নামাজ পড়তে যাচ্ছে ময়লা পানি দিয়ে যাতায়াত করতে হচ্ছে। তো বিস্তারিত তুলে ধরবো আবার, আপাতত এতটুকুই ছিল। পরবর্তীতে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।